হ্যালো বন্ধুরা, তো আমি আজকে একদম সকাল সকাল ভিডিওটা স্টার্ট করছি। তো ভিডিওটার মধ্যে কিছু শব্দ আসছিলো বলে আমি আওয়াজটা পুরো সম্পূর্ণ আমি কেটে পুরোটা ভয়েস দিচ্ছি। তো দেখতে পাচ্ছি ঘরগুলো পুরো এলোমেলো হয়ে আছে। আর আজ হচ্ছে রবিবার, তো রবিবারে এই যে সমস্ত পুরো বাড়ি কাজ বাকি আছে। আর প্রায় 2-3 দিন ধরে জল পড়ছে। এখন ওয়েদারটা দেখতেই পাচ্ছ কীরকম হয়ে আছে, আর পুরো বাড়ি জল পড়ে আছে। আর 3 দিন 4 দিন ধরে কন্টিনিউ জল পড়ছে, কখনো রোদ দিচ্ছে, কখনো জল পড়ছে, কখনো রোদ দিচ্ছে, কখনো জল পড়ছে, ওরকমভাবে সময়টা কেটে যাচ্ছে। তো দুটো রুম মোছা হয়নি, এই মুছে নেব। আর রুমগুলো মুছে স্নান করে পুজোটা দেবো। তো দেখতে পাচ্ছি বালতির মধ্যে কাপড় ডুবানো আছে। তো এদিকে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে আমার স্নান করে নিয়েছি, এখন স্নান করে পুরো ভিডিওটা করছি। আর আমার ঘর দুয়ার মুছানো হয়ে গেছে, আর ফ্যানটা চালিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ বর্ষাকাল যেহেতু, বাড়িতে এখন রুম বাড়ি কিছু শুকাচ্ছে না, তো আমি ওই জন্য সব রুমগুলো আমি ফ্যান চালিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো।
Hello family, back to our channel. তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপায় আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। GourNitai House লাইফে আর সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, কালকে এত ঝড় বৃষ্টি, পরশু থেকে বৃহস্পতিবার রাত থেকে এত ঝড় বৃষ্টি হয়েছে, তো আমাদের এখানে একদম ট্রান্সফার উড়ে গেছিলো, লাইন ছিল না, মানে কারেন্ট ছিল না, আর এদিকে নেটওয়ার্কের প্রবলেম ছিল। তো নেটওয়ার্কের জন্য আমি ভিডিওটা কালকে আপলোড একদম হচ্ছে না, অনেকক্ষণ ট্রাই করলাম, প্রায় 2 থেকে 3 ঘন্টা ট্রাই করলাম, নেটওয়ার্ক ছিল না বলে আপলোড হচ্ছিলোই না। আর কালকে মানে ভিডিওটা অনেকজনার অনেক দেরি করে 4টে 5টার সময় কিছু নেটওয়ার্ক এসেছিলো, তখন হয়তো কারো কারো ভিডিও আপলোড হয়েছিল, কিন্তু আমার ভিডিওটা আপলোড হয়নি। তো আমি ওইখান থেকে পুরো মানে ভিডিওটা আমি ডিলিট করে দিয়েছি। তো ওই ভিডিওটাই আমি আজকে দিয়ে দিয়েছি, মানে শনিবারে দিয়ে দিয়েছি ভিডিও। তো শনিবারে দিয়ে দিলাম, কারণ ভিডিওটা যেহেতু অনেক কষ্ট করে করেছি, তার জন্য ভিডিওটা আমি আপলোড করে দিচ্ছি। আর কালকে কোনো ভিডিও হয়নি বলেও ওই ভিডিওটা আমি আজকে দিয়ে দিলাম। তো সবাই কিন্তু দেখো ভিডিওটা, আর বেশি বেশি করে শেয়ার করো, কমেন্ট করো। আর চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে যে কথা বলছিলাম, কথা বলতে বলতে দেখতেই পাচ্ছ বাবুসোনা পুরো মানে মুড়ি মেখে দিয়েছিলাম, মুড়িটা পুরো ফেলে দিয়েছে জলখাবারের জন্য। তো ওকে ওর মুড়িগুলো পুরো গুছিয়ে দিলাম, মানে বাটিতে তুলে ফেলে দিলাম। আর এদিকে আমি দুটো রুটি আর পটল আলু ভাজা ভেজেছি, তো ওইটা আমি খেয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে একদম বিকেলবেলা। তো এইটা আমি বাড়িতে বসে বসে টাইমটা পাস হচ্ছিলো না, বিরক্ত লাগছিলো, তো এই জন্যে বাদাম ছিল, ছোলা ছিল, মানে ভেজে নিয়েছি। এটা ছোলাগুলো কিন্তু আমি ঘরেই ভেজেছি, তেলের মধ্যে দিয়ে ভেজে নিয়েছি। আর এটা চিনি দিয়ে চিনি পাক করে দিয়েছি। তো এটা হচ্ছে চিনি গুড় বাদাম।
আর ছোলা দিয়ে দিয়েছি কটা, তো খেতে ভালো লাগছিলো। তো এই যে দেখতে পাচ্ছ একটু মোটা করে করেছি চিনি। তো বাবু সোনাকে বলছিলাম যে একটু ধর একটা ফটো তুলবো। তো ওই যে চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা এই দেখো এখানে ছোলা ভাজা আর বাদাম ভাজা দিয়ে বাদামের ই করেছি, এই কী বলে এটা, চিনি বাদাম। তো এটা ভেঙে নে, ভাঙা যাচ্ছে না রে, চলো বন্ধুরা ভেঙে নে। তো বন্ধুরা এইটুকু দিলাম, কারণ বাবুসোনার চিনি খাওয়া বন্ধ আছে তো না। আর এইটা আমি নিলাম। আর এটার মধ্যে ভরে রেখে দিলাম অর্ধেকটা, থাকুক খাওয়া হবে। এটা তোমার দাদাভাইকে খাইয়ে দিই, চলো।
তো বন্ধুরা আমি একটু টেস্ট করে দেখে নিচ্ছি। আর এদিকে বাবু সোনাকেও দিয়েছি, তো বাবু সোনা ওইদিকে খাচ্ছে। বাবু সোনাকে একটু ছোট্ট দিয়েছি একদম, আর তোমার দাদা ভাইকেও দিয়েছি, ওকেও খাইয়ে দিয়েছি, ও ঘুমাচ্ছিলো। তো এদিকে আমি খেয়ে পরে দেখছিলাম, আর শেষে থালার মধ্যে একটু ঘি বুলিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি উঠে যায়। তো খেতে খুব ভালো লাগছিল। দোকানের থেকে নিজে ঘরে বানানোটা একটু সেফটিং থাকে যে খেতেও একটু দ্বিধাবোধ লাগে না। আর এদিকে ভিডিওটা আমি করতে করতে দেখতে পাচ্ছ বিকেলবেলা একদম জল চলে এলো, আর এত প্রচুর পরিমাণে জল। এই যে খেতে খেতে দেখাচ্ছি যে ভিডিওটা যদি বিশ্বাস না হয়। আর তো বিকেলবেলা ও বাবুসোনা পড়ছিল, পড়তে পড়তে আমি বললাম চলো একটা ছোট্ট মতো ক্লিপ নিয়ে নিই ফটো। তো এই যে ওকে পড়াতে পড়াতে পড়িয়ে উঠিয়ে ওকে দুধ রুটি খাইয়ে দিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু আমি বেশি বড় করিনি আজকে, যেহেতু সকাল থেকে লাইন ছিল না। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, আর অবশ্যই কমেন্ট করে বলবে যে ভিডিওটা কেমন হচ্ছে। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। গুড নাইট, শুভরাত্রি, রাধা রাধে বন্ধুরা।